আমি প্রথমে এসেই যারা রিলিফ ক্যাম্পে আছেন এবং যাদের ঘরবাড়ি সব নষ্ট হয়ে গেছে আশ্রয় নষ্ট হয়ে গেছে ঝড়ে জলপাইগুড়ি আমি হল নাইট ছিলাম আপনারা জানেন আজকেও তফসি যে গ্রাম এবং সেখানে এসে আমি রিলিফ ক্যাম্পে যারা আছেন তাদের পরিবারগুলোর সাথে আগে কথা বলেছি এবং তাদের সাথে আগে কথা বলে আমি তাদের বক্তব্য শুনেছি এবং আমি চোখের সামনে যে ঘরগুলো দেখলাম এই ঘরগুলো চাপা পড়ে গেছে গাছে চাপা পড়ে গেছে একটা জিনিসও লোক ঘর থেকে বের করতে পর্যন্ত পারেনি এই অবস্থায় সব হারিয়ে তারা এই চোখ স্কুল এই স্কুলে সকলে আশ্রয় নিয়েছেন রিলিফ ক্যাম্পে যারা আছেন আমি আপনাদের সকলকে বলি এখন যেহেতু এমসিসি কোড আছে কিন্তু ডিজাস্টার ইজ এ এমার্জেন্সি এবং ডিজাস্টার হচ্ছে এক্সেপশনাল কেস প্রশাসন ডিজাস্টার হলে প্রশাসনিক সিদ্ধান্ত অনুযায়ী সর্বরকম সাহায্য করতে পারে এবং আমাদের সরকার আছে প্রশাসন আছে আমি প্রশাসনকে বলবো সার্ভে করে দেখুন এবং নিজের মতো করুক কার কতটা ঘর ভেঙেছে কতটা আংশিক ভেঙেছে কতটা পুরো ভেঙেছে এবং যাদের বাড়িতে কিচ্ছু নেই একটা বাসন পর্যন্ত নেই একটা পর্বার জামা পর্যন্ত নেই প্রশাসন তার সাহায্যে কাল থেকেই বাড়িয়েছে এবং মানুষ বিপদে পড়লে এটা আমাদের সবার দরকার মানুষের হয়ে কাজ করবার জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সঠিক সময়ে সিদ্ধান্ত নিয়ে এই রিলিফ ক্যাম্পগুলোকে চালু করেছে এবং আমি প্রশাসন সহ স্কুল কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি লোকাল যারা আমাদের পরিচিত প্রধান উপপ্রধান বা জেলা পরিষদ বা সাংসদ বিধায়ক যারা আছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আমার অনুরোধ থাকবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষের কথা বলবার জন্য এর অপোজিটটাই হচ্ছে কুচবিহার এবং আমি এতটা আলিপুরদুয়ারে হয়েছে ভাবতে পারিনি আলিপুরদুয়ারে এটা হয়তো ইঞ্জিউরিটও কম হয়েছে ঈশ্বর আল্লাহর কৃপায় গডের কৃপায় মানুষ হয়তো বেঁচে গেছেন প্রাণে কিন্তু তারা সব হারিয়েছেন আমি তাদের বলবো চিন্তা করবেন না আমাদের প্রশাসন আছে প্রশাসন তার সমস্ত রকম সরভে করে কেউ যাতে বঞ্চিত না হয় যার যতটুকু প্রয়োজন তার যতটা ক্ষতি হয়েছে সেটা দেখে নিয়ে তারা ইমিডিয়েট তারা যেন বন্দোবস্ত করে আমার এটুকুই আপনাদের কাছে বলার আমি ভোলগালায় পৌঁছেছি চালসায় কাল সারা করে তাই আমি আজকে আলিপুরদুয়ারে এসে এই জায়গাটা সবচেয়ে বেশি হয়েছে এবং দেখছেন আপনারা আমি মা ভাই বোনদের সাথে কথা বললাম অনেক বাচ্চাও আছে মহিলারাও আছে ভাইরাও আছে তাদের সবার সাথে দেখা করলাম এবং সকলের একটাই কথা যে তাদের এখানে সবটাই ভেঙে গেছে সুতরাং এটা আমি প্রশাসনকে বলবো সঠিক উদ্যোগে যেমন রেস্কিউ অপারেশন করেছেন সঠিক উদ্যোগে তাদের প্রশাসনিক সাহায্য তাদের হাতে তুলে দেবেন এইটুকু আপনাদের বলার সংবাদ মাধ্যমকে ধন্যবাদ তাদের কোঅপারেশনের জন্য এবং আপনারা পাশে বঞ্চিত এটাই আমার অনুরোধ সব একই রকম একই রকম ঠিক আছে আজকে আমাদের আসলে কি আমাদের হেরিটেজ এটা এসেছি কলকাতা থেকে ট্রাভেল করে এসছে ওদের আড়াই তিন ঘন্টা নষ্ট হয়ে গেছে ওরা তিন ঘন্টা বেশি একদিনে ট্রাভেল করতে পারেন তবুও আমি রিস্ক নিয়ে এসেছি তার কারণ হচ্ছে আমাকে আলিপুরদুয়ার আসতেই হতো আমি দেখা করে গেলাম সবার সাথে পাশের গ্রাম প্রকাশ আছে আমাদের এমএলএ আছে সুমন তারা সবাই মিলে দেখে নেবে আমি কুমার গ্রামে কালকে অরূপ বিশ্বাসকে পাঠাবো একবার কারণ কুমার গ্রামেও কিছু কিছু অবশ্যখানে একটা রিলিফ ক্যাম্প আছে সেটা দেখে আসবো আপনাদের অনেক ধন্যবাদ ঠিক আছে আপনাদের তো আমি বললাম আমি কুচবিহারের মানুষকেও আমার সমবেদনা জানালাম এবং যদি কুচবিহারেও কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেটা কুচবিহারের প্রশাসন দেখে সিদ্ধান্ত নিয়ে তাদের পাশে দাঁড়াবে এটা স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন